হাতে যদি থাকে মাত্র 10 মিনিট, তাইলেই বানাই ফেলতে পারবেন এইরকম মুচমুচে ক্রাঞ্চি একটা আলুর পকোড়া। আর এই পকোড়া বানাইতে তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস লাগে না, একেবারে ঝটপট বানাই ফেলা যায়। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশালের নতুন একখান রেসিপি লই। ইফতারের সময় এইরকম একটা পাকোড়া হইলে মানে আধা ঘন্টা 1 ঘন্টা আগে বানাই রাখলেও একদম মুচমুচা কুচকুচা ক্রাঞ্চি থাকবে। আর সেই জন্য প্রথমেই যেটা মগো মেইন ইনগ্রিডিয়েন্টস লাগবে সেইটা হইলো গিয়ে আলু। এর আলুগুলারে কিন্তু একটু মোটা মোটা করে কুচি কুচি করে লইতে আসি। আর আপনারা চাইলে অবশ্যই এগুলো আরও চিকন চিকন করে করতে পারেন, তবে মুই এই পাকোড়া একটু মোটা মোটা করে করতে আসি আর এইরকম করে। এরপর আলুগুলারে খুব সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে লইতে হবে। দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটারও কিন্তু মুই একটু মোটা মোটা করে কাটতে লইছি, বেশি চিকন চিকন করে কাটতে হালান যাবে না। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর চাট মশলা দিয়ে দেবো, কাবাব মশলা দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো বিট লবণ। এহেন হগল মশলাগুলো মনে হাফ চা চামচ করে দিয়ে দিছি। এখন হগল কিছু সুন্দর মতো মাইকে লইতে হবে। আলু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দেয়। গত ভিডিওতে মোরে সাবিনা রহমান বরিশাল থেকে, অজানা গন্তব্য ফেনী থেকে, মজুমদার চট্টগ্রাম থেকে, আর সাবিনা আফরোজ ঠাকুরগাঁও থেকে হগলির অসংখ্য ধন্যবাদ এত এত দূর থেকে কমেন্ট করার জন্য। থেকে পানি ছেড়ে দেওয়ার পর হাফ কাপ পরিমাণে বেসন, 1/4 কাপ পরিমাণে সুজি আর 1/4 কাপ পরিমাণে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। দিয়ে দিলাম সামান্য সাদা তিল। তার তিলটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, অপশনাল। তবে ভাজার পর তিলের যে কামড়টা পড়ে সেটা একটা অসাধারণ ফ্লেভার হয়। যাই হোক, এরপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে আলতো হাতে সুন্দর মতো মাইকা জুইকা লইতে হবে। এখন কিন্তু বেশি প্রেশার করা যাবে না, একেবারে আস্তে আলতো হাতে এগুলো মেখে নিতে হবে। যখনই দেখবেন যে এগুলো সুন্দর মতো একটু বাইন্ডিং হয়ে আইছে, মানে মাখো মাখো হয়ে আইছে, বুঝতে হবে যে মগো এই মাখানোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এইটারে মাখানোর পর বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখা যাবে না, তাইলে কিন্তু আবারও পানি ছেড়ে দেবে। আরেক পাশে সাথে সাথে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দেবেন। এরপর একটা একটা করে সুন্দর মতো তেলের মধ্যে ছাইড়ে দিতে হবে। সময় নিয়ে আস্তে ধীরে উল্টাই পাল্টাই হগলভাবে এই পাকোড়াগুলারে ভাজা লইতে হবে। পাকোড়াগুলো কিন্তু ভাজার সময় বেশি তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিয়ে ভাজা লইতে হবে। যতক্ষণ পাকোড়াটা বানাই না হইতেছে এই জায়গাটায় একটু সবচেয়ে বেশি সময় লাগবে, কারণ তাড়াতাড়ি ভাজা লাইলে কিন্তু পাকোড়াগুলো মচমচা হইবে না। এরপরে কিন্তু সুন্দর মতো লাল লাল করে নিজের পছন্দ মতো কালার করে ভাজা উড়াই লইবেন। দেখতেই পাইতেছেন যে পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পাকোড়াগুলো খাইতে অনেক ক্রিস্পি, ইয়াম্মি, মজাদার হয়েছে। ইফতারের আগে মাত্র 10টা মিনিট আপনার হাতে থাকলে কিন্তু এইরকম ক্রিস্পি পাকোড়া আপনারা বানাই ফেলতে পারবেন। লক্ষ্মী বুবু দাদুরা, মোর ভিডিওর যদি কোনো হান্দা কোনোটুকু অংশ, মানে একটু অংশ যদি তোমাকে ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবা না। আর যদি বেশি ভালো লাগে যায় তাইলে এই রেসিপিটা যদি চাও হগলি দেখুক শিখুক, তাইলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবা, সাথে সাথে নিজের টাইমলাইনেও একটা শেয়ার দিয়ে রাখবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।